হাদিস আল্লাহর ওহী নয়, শুধু কুরআনই আল্লাহর ওহী, শুধু কুরআনই এসেছে, হাদিস আল্লাহর পক্ষ থেকে আসে নাই। অনেক জায়গায় ওয়াজ মাহফিলের ভিতরে আপনারা ইউটিউবে দেখবেন, অনেক সময় যারা ওয়াজ দেখেন সেখানে অনেকে ঝগড়া বাঁধিয়ে দেয় ওয়াজের ভিতরে এসে বলছে কোরআন থেকে কথা বলেন, কোরআন থেকে কথা বলেন। এই মিয়া, কোরআন থেকে কথা বলবো, হাদিস কি ওহী না? কোরআন এবং হাদিস থেকে কথা বলেন, আপনি এটা বলবেন। কোরআন থেকে কথা বলেন মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি আজকের যুগে যারা হাদিস অস্বীকার করে, যারা হাদিসকে অস্বীকার করে, তাদের একজনকেও পাবেন না যারা কোরআন এবং হাদিসের অর্থ নিজে নিজে করতে পারে। আমি আপনাকে বলছি, তাদের প্রধান যারা আজকের যুগে, যেহেতু স্বরূপ বলছি, সজল রোশন, হ্যাঁ, ইউরোপের কোনো একটা রাষ্ট্রে থাকে। দ্বিতীয়ত আবু সাইদ খান, হ্যাঁ, আমাদের সাথে প্রায় সময় মানে একটু খোঁচাখুচি করে, আমি তাকে আঙ্কেল বলে সম্বোধন করি। সে ঘুরে ঘুরে বাংলাদেশের বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিদের কাছে যায়। যেমন বাংলাদেশের সেনাপ্রধানের কাছে যাবে, বাংলাদেশের বড় যারা ইসলামিক স্কলার আছে তাদের কাছে যাবে। হ্যাঁ, কিছুদিন আগে গেছে বাংলাদেশের একজন জনপ্রিয় ওয়াইজ বক্তা এনায়েতুল্লাহ আব্বাসির কাছে। এনায়েতুল্লাহ আব্বাসির কাছ থেকে গিয়ে সে এমনি ফিরে আসতে পারে নাই। এনায়েতুল্লাহ আব্বাসী তাকে যা মন চায় তা করে ছেড়ে দিয়েছে এবং সোশ্যাল সাইটে লক্ষ লক্ষ ভিউ হয়েছে এই ভিডিওতে। সে গেছে ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের কাছে। সে এরকম বিভিন্ন বড় বড় আলেমদের কাছে তারা যায় এবং যাওয়ার পর সে তাদের থটগুলোকে সেখানে প্রসেস করে, সেখানে প্রোভাইড করে। এই সমস্ত ব্যক্তিরা কেউই আরবি ভাষা জানে না। এখন এই যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ রব্বুল আলামিন বলছে এই কিতাবে আমি কোনো কিছুই বাদ রাখি নাই। এখন যখন সে এই অনুবাদ করছে এই কিতাব বলতে কোরআন, অথচ এই কিতাব বলতে কোরআন আল্লাহ বুঝায় নাই। এই কিতাব অর্থ যদি কোরআন হতো তাহলে কোরআনের এক অর্থ দিয়ে আরেক অর্থ মিথ্যা প্রমাণিত হইতো। কিভাবে জানেন? আরেকটু আপনারা একটু কঠিন বিষয়, একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, কোরআনেরই অন্য জায়গায় কিতাব অর্থ আরেকটা অর্থ করা হয়েছে। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 145 নম্বর আয়াতে বলছে, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আর আল্লাহর অনুমতি ব্যতি রেখে, আল্লাহর অনুমতি ছাড়া কোনো নাফস, কারো আত্মা, কারো মৃত্যু হয় না। তারপর আল্লাহ বলছেন কিতাবাম মুআজ্জালা, কিতাবান মুআজ্জালা অর্থ নির্ধারিত সময় ব্যতীত। এদিকে কিতাব অর্থ ব্যবহৃত হয়েছে কিতাব নির্ধারিত সুনির্দিষ্ট, মুআজ্জালা সময়। সম্মানিত উপস্থিতি, অন্য জায়গায় আবার কিতাব অর্থ কি বোঝাতে চাইছে আপনারা বুঝতে পারতেছেন? কিতাব অর্থ সব জায়গায় কিতাব অর্থ হয় না, কিতাব অর্থ কোরআন হয়নি। এরপরে অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আবার সূরা নিসার 103 নম্বর আয়াতে বলছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাতকে ফরজ করা হয়েছে তার নির্ধারিত সময়। কিতাব অর্থ আবার এই জায়গায় নির্ধারিত বোঝাচ্ছে। তার মানে আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছি, কিতাব অর্থ সব সময় কুরআন নয়, কিতাব অর্থ বিভিন্ন সময় বিভিন্নটা। ওনারা যেইভাবে অনুবাদ করেছে এটা হচ্ছে কোরআনের ভুল অনুবাদ। সম্মানিত উপস্থিতি, আশা করি আমি যতটুকু এই জায়গা থেকে বললাম যে তারা সবচেয়ে বেশি শক্তিশালী, তাদের যে নসটা, তারা সবচেয়ে বেশি এই কথাটাই বলবে। দেখবেন অনেক জায়গায় ওয়াজ মাহফিল হয়, তাদের কিছু তারা মানুষকে বিভ্রান্ত করেছে, এটা আমাকে বলতেই হচ্ছে। তারা এই দেশের উল্লেখযোগ্য কিছু মানুষকে তারা বিভ্রান্ত করেছে। দেখবেন অনেক জায়গায় ওয়াজ মাহফিলের ভিতরে আপনারা ইউটিউবে দেখবেন অনেক সময় যারা ওয়াজ দেখেন সেখানে অনেকে ঝগড়া বাঁধিয়ে দেয় ওয়াজের ভিতরে এসে বলছে কোরআন থেকে কথা বলেন, কোরআন থেকে কথা বলেন। এই মিয়া, কোরআন থেকে কথা বলবো, হাদিস কি ওহী না? কোরআন এবং হাদিস থেকে কথা বলেন, আপনি এটা বলবেন। কোরআন থেকে কথা বলেন মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কোরআন যেমন আল্লাহর পক্ষ থেকে এসেছে, হাদিস বিশুদ্ধ হাদিস এটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। দলিল সূরা নাজম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নিশ্চয়ই ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলে নাই, যা তিনি বলেছেন তাই প্রত্যাদেশ করেছেন কে? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, যৌক্তিকভাবেও এটা ভুল। দেখুন তারা যে বলে কুরআন মানি কুরআনের ব্যাখ্যা তারা নিজেরা নিজেরা করে, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যাখ্যা দিয়ে গেছে তথা সুন্নাহ, কুরআনের সবচেয়ে বিশুদ্ধ ব্যাখ্যা হচ্ছে সুন্নাহ। এই বিষয়ে তারা ওরিয়েন্টালিস্ট, যারা পাশ্চাত্যের লোক আছে, পাশ্চাত্যের জ্ঞানীগুণী যাদেরকে বলা হয়, একটু জটিল বিষয়, আপনারা একটু মনোযোগ দিন, বুঝার চেষ্টা করুন সম্মানিত ভাইয়েরা, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখুন যৌক্তিকভাবেও তারা যে বলছে যে কুরআন শুধু কুরআনই মানে মানব জীবনের সবকিছু রয়েছে কোরআনে, এটা যে ভুল, এটা কয়েকভাবে প্রমাণিত তাদের এই কথাটি। তার ভিতরে একটি হচ্ছে তারা কোরআনের ব্যাখ্যা গ্রহণ করে, তারা কোরআনকে ব্যাখ্যা করে হাদিস থেকে নয়। তারা দেখুন কোরআনের অনুবাদ তারা করে বিভিন্ন অভিধান থেকে, হ্যাঁ, যেমন ডিকশনারি। তারা ডিকশনারি গ্রহণ করবে কিন্তু হাদিস গ্রহণ করবে না। অথচ কুরআনকে বোঝার জন্য, যদিও তোমাদের দৃষ্টিতে এটা ভুল, যদিও তোমাদের দৃষ্টিতে ভুল, তবুও কি কুরআনের সঠিক ব্যাখ্যার জন্য অন্তত পক্ষে হাদিসের শরণাপন্ন হওয়া উচিত ছিল না? সম্মানিত উপস্থিতি, বিষয়টা জটিল, আপনাদের কাছে সহজভাবে বলছি। তাদের যুক্তি যে হাদিস আল্লাহর ওহী নয়, দ্বিতীয় তাদের যুক্তি হাদিস আল্লাহর ওহী নয়, শুধু কুরআনই আল্লাহর ওহী, শুধু কুরআনই এসেছে, হাদিস আল্লাহর পক্ষ থেকে আসে নাই। দেখুন এটা সুস্পষ্ট কুরআনের মাধ্যমেই প্রমাণিত, কুরআন বাদেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো। কিভাবে জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা বাকারার 144 নম্বর আয়াত নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হে নবী, প্রেক্ষাপটটা বলে নেই, মক্কা থেকে যে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে আসলেন, লম্বা একটি সময় আমাদের কিবলা ছিল আল আকসা, মসজিদ আল আকসা, জানেন তো? হ্যাঁ, আল আকসা, মসজিদ আল আকসা ছিল আমাদের কিবলা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে তার মনের কথা বলল যে আমার মনে চায় আমি যেন বাইতুল্লাহকে আমার কিবলা করি, মানে আমরা বাইতুল্লাহর দিকে যেন ফিরে সালাত আদায় করি। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মনস্কামনা, তার হৃদয়ের চাওয়া। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বলছে যে আমি, আপনারা তাফসিরে কুরতুবী দেখবেন, সেখানে বলা হচ্ছে যে আমিও তো আল্লাহর একজন বান্দা, এটা তো আমার অধ্যাদেশ নয়, আল্লাহ রব্বুল আলামিন যা চাইবে তাই হবে। আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার আরজি পেশ করুন। দেখুন আমি কি বুঝাতে চাইছি, আমি আপনাকে বুঝাতে চাইছি কুরআনের বাইরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়িয়ে আছে, তার হৃদয়টা শুধু চায় যে আমার কিবলাটা যেন বাইতুল্লাহ তথা কাবা হয়। তিনি বারবার কদনার তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আকাশের দিকে তাকাচ্ছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কি দেখেন না তার নবী বারবার আকাশের দিকে তাকাচ্ছে আর তার হৃদয়ের সে আশা, তার খায়েশ ব্যক্ত করছে, হে রব তুমি আমার কিবলা, মুসলিম উম্মার কিবলাটা তুমি বাইতুল্লাহ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের আয়াত নাজিল করে দিলে, কদনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী তুমি যে বারবার আকাশের দিকে তাকাচ্ছ এই বিষয়টা আমি লক্ষ্য করেছি। ফালানুওয়াল্লি আন্নাকা কিবলাতা তারদাহা, তোমার পছন্দ সই, তোমার সন্তুষ্ট সই, তুমি সেই জায়গায় তুমি বাইতুল্লাহর দিকে মুখ ফিরিয়ে নাও। একেবারে সালাতরত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ বাইতুল্লাহর দিকে ফিরিয়ে নিলেন। এই পরিক্রমাতেই আমরা পশ্চিমে বাইতুল্লাহর দিকে ফিরে সালাত আদায় করি। আমি আপনাকে কি এটা বুঝাতে চাইছি? আমি কি বুঝাতে চাইছি জানেন? আপনাদের মনোযোগ কেমন আছে আমি এটা শুধু একটু যাচাই করি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে দিলেন, হে নবী তুমি বাইতুল্লাহর দিকে ফিরে সালাত আদায় করো। আচ্ছা, তাহলে ইতিপূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদুল আকসার দিকে এত মাস সালাত আদায় করলেন, এই আদেশ কোথায় নাজিল হয়েছে? কোরআনে কোথাও নাই। নবী তুমি মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করো, এটা এতদিন অধ্যাদেশ ছিল, এটা পবিত্র কোরআনের কোথাও নাই। বুঝতে পারছেন? এটা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে অন্যভাবে অধ্যাদেশ ওহীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে না, হাদিস এর মাধ্যমে অধ্যাদেশ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং স্পষ্টতই বোঝা যাচ্ছে যে কোরআনের বাইরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী করা হতো।